15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, ওদিকে 26শে নভেম্বর সংবিধান দিবস। ভারতের স্বাধীনতার পরতে পরতে জড়িয়ে রয়েছে এরকম নানা রকমের নানা রঙের দিন। ঠিক তেমনই আজ 15ই জানুয়ারি জাতীয় সেনাবাহিনী দিবস। আজকের দিনেই প্রথম কোনো ভারতীয় ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ পদে আসীন হন। সালটা 1949। শেষ ইংরেজ সেনাবাহিনী প্রধানের হাত থেকে কমান্ডার ইন চিফ পদের দায়িত্ব গ্রহণ করেন জেনারেল KM Cariappa. ভারতের সেনাবাহিনী ভারতের প্রত্যেকটি নাগরিকের রাতের ঘুম নিশ্চিত করেন, মনের শান্তি নিশ্চিত করেন। স্থল জল অন্তরিক্ষে সীমানার সুরক্ষা প্রতিনিয়ত নিশ্চিত করে চলেছেন। তাদের জন্য রইল আমাদের আভূমি প্রণাম। আজকের এই বীর শক্তিশালী সেনাবাহিনীর জন্যেই হয়তো একদিন লেখা হয়েছিল, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজি দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। গিরিসংকট ভীরু যাত্রীরা গুরু গর্জায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, তেজিবে কি পথ মাঝ, করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়ায়েছে তারা, দিবে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো বিষয়, নতুন নতুন কিছু।